যখন বাচ্চাদের পরীক্ষা শুরু হয় তখন আমরা আমাদের বন্ধুরা মিলে আমরা থাকি, বাড়িতে আর আসি না সকালবেলা দিয়ে, বুঝেছো? আমরা সবাই ওখানে বসে বসে গল্প করি, আড্ডা মারি সবাই। কি বলো প্রিয়া? বাবাই ডিস্টার্ব করো না, প্রচুর ডিস্টার্ব করছে, কাঠের পরে আসছে জানো, গরমে চুলটা পুরো ভিজে গেছে জানো ঘামে। প্রিয়া কালকে থেকে আমি স্কুল যাবো, আজকে বিকালে বাড়ি চলে যাবো, কালকে স্কুল পাঠাবো দুজনকে। মেয়ে আবার ইয়ে ঘুরতে যাচ্ছে বুঝেছো, জ্যাম্মার সাথে প্রিয়া, বৃহস্পতিবার সকালে ট্রেন, বুঝেছো? আমার মেয়ের কতদিন কামাই হয়ে যাচ্ছে জানো প্রিয়া, প্রচুর কামাই হয়ে যাচ্ছে মেয়ের এবার। আমি মেশিনটা ও 86 কেজি, আচ্ছা 86 কেজি, ও আচ্ছা। কাল কি করবে? ঝুলন আছে পাটা, ও প্যারেন্টসদেরও যেতে বলেছে, তাই নোটিশ দিয়েছে? আমি খেয়াল করিনি জানো, হোয়াটসঅ্যাপ খুলিনি, হোয়াটসঅ্যাপ খুললেও অতটাই খেয়াল করিনি আমি, বুঝেছো? অনেক আছে আমি জড়ো হয়ে আছে দেখেছি, আমি হোয়াটসঅ্যাপটা খুলিনি, দেখতে হবে তো প্রিয়া। সব প্যারেন্টসদের যেতে বলছে কটা থেকে গো? কি শাড়ি পরে যেতে হবে নাকি আবার? ওই বিরক্ত লাগে এখন আবার শাড়ি পরতে। দেখি তাহলে, তাহলে প্রিয়া একবার ফোন করো না আমাকে, ডিটেলসে জেনে নেবো। আর শ্যামলী কখন আসবে, দীপমালা কখন আসবে একটু জেনে নেবে তো। মিন্টু আছে, রূপা আছে, রূপা আছে, মিন্টু অনেক অনেক ভালোবাসা দিচ্ছে সবাই। সুইট বুট কোথা, সুইট বুট কোথায় যাচ্ছে? ও কোথায় যাচ্ছে? ও আচ্ছা, আমি বাড়ি বাড়ি মেশিনটা এত কেজি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নোটিশ দিয়েছে, আচ্ছা স্কুলের টাইম, ও স্কুলের টাইম, আচ্ছা। রূপা আছো, রূপা আছে, রূপা আছে, মিন্টু ভালোবাসা দিচ্ছে, আমি জেনে নেব, ঠিক আছে।
আমার পেন্সিল দাও না, এটা
রঙ্গলি দিদিভাই আছে, রঙ্গলি দিদিভাই ভালোবাসা দিচ্ছে, কেন ওরকম করছো?
পেন্সিল নেবো তো
দিদির কাছে পেন্সিল, দিদিকে বলো। রঙ্গলি দিদিভাই আছে, রঙ্গলি দিদিভাই আছে, রঙ্গলি দিদিভাই আছে, রূপা আছে, রূপা আছে, রঙ্গলি দিদিভাই আছে, মিন্টু ভালোবাসা দিচ্ছে, রূপা আছে, রূপা আছে।
একটা।
কমেন্টটা ভালো করে পড়তে পারে না, আমি তো এমনি পারি না তো, পড়াশোনা করিনি তো, শিখতে হবে আমার এবার। প্রতিভা আমি আছি, একটু লাঞ্চ করে আসছি, ঠিক আছে। শাশুড়ি ভালো আছে?
আরে 200,
দিদির এটা গানের খাতা
এটা আমার তো।
তোমার না, তোমারটা বাড়িতে, তো তোমার নয়, যাও ওখানে।
একটা দাও না,
না আমি দেবো না কিছু।
আরে না,
তৃষা প্রচুর ডিস্টার্ব হচ্ছে আমার জানো।
এটা আমার বই বাংলা।
মানে মাথা ফাটিয়ে দেবো। এনে, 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 এনে। তিশা রে, আমার ভয় লাগছে একটু দিদি, কি খাতা দেবো আমি? দাঁড়া, দাঁড়া, দিদিকে বলে একটু।
দিদি, আমার খাতা কোথায়?
একটা খাতা নিয়ে দে।
কোনটা দেবো? কোনটা দেবো এটা?
মিন এ আছে, আছে। প্রিয়া আছে, আছি গো, ঠিক আছে। ভুল পড়ে কেন? হ্যাঁ, আমি তো ভুল পড়ছি দিদি, এবার আমি বেরোবো। ঠিক আছে রূপা, বেরো, টাটা, ভালো থেকো, আবার এসো রূপা। লেকে আপেল পরে কলা, তাই? তাই তো। টাটা রূপা। রূপা মেরি জান, কোথায় যাবে তুমি? মিন্টু অনেক অনেক ভালোবাসা।